ধীরে ধীরে টাকা দেওয়া চলছে না, চলবে না। এই ধীরে ধীরে 15,000 টাকা বৃদ্ধি না করে ততদিন আশাকর্মীর এই আন্দোলন চলছে, চলবে। যতদিন দেবে 15,000 টাকা বৃদ্ধি না করবে ততদিন আশাকর্মীর আন্দোলন চলছে, চলবে। আশাকর্মী জিন্দাবাদ।
৮ দফা দাবি নিয়ে রাস্তায় নামল হাবড়া পৌরসভার আশাকর্মীরা। এদিন আশাকর্মীরা হাবড়া পৌরসভা থেকে মিছিল করে হাবড়া বিডিও অফিসে যান। সূত্রের খবর, বিডিও অফিসে যাওয়ার সময় হাবড়া ২ নম্বর রেলগেটে প্রায় ৩০ মিনিট মতো পথ অবরোধ করে রাখেন, ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। সূত্রের খবর, আশাকর্মীরা বিডিও অফিসের সামনে গেলে তাদের বিডিও অফিসে ঢুকতে বাধা দেয় পুলিশ।
কেন সরকার, তুমি জবাব দাও। আশাকর্মী জিন্দাবাদ।
আপনাদের প্রবলেম নিয়ে বলছি, আপনারা দেখা করতে চাইছেন, উনি বলবেন, আমরা সেই কজনকে আমরা দেখা করতে দেবো। কোন পাঁচজন যাবেন আপনারা?
পরে পাঁচজনের একটি প্রতিনিধি দল বিডিওর সাথে দেখা করেন। বিডিওর সঙ্গে পরবর্তীতে আশা কর্মীরাও দেখা করেন এবং বিডিও তাদের আশ্বস্ত করেছেন বলেই তারা জানিয়েছেন।
বলছে তাই করে যাচ্ছি। অক্লান্ত পরিশ্রম স্যার, আমাদের পরিশ্রম। আপনারা করোনার সময় দেখেছেন যে সবাই বাড়িতে এসিতে বসে আছে, আমরা কিন্তু করোনা রোগীর বাড়ি বাড়িতে গিয়ে পরিষেবা দিয়ে এসেছি। এবার আমাদের
সবাই এসিতে বসে আছে বললে আবার
তবে তাদের দাবি না মানলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেই হুঁশিয়ারি দেন এদিন।
কি আশ্বাস পেলেন বিডিও সাহেবের কাছ থেকে?
বিডিও সাহেব বলল আমরা দেখছি দেখছি দেখছি, এটা অনেক দূর চলে যাচ্ছে। আমরা স্বাস্থ্য ভবনে গেছি তাও বলছে দেখছি, আমরা যে দিদির ওখানে গেছি তাও বলছে দেখছি, চেয়ারম্যানের কাছে গেছি তাও বলছে দেখছি। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমরা আজকে রাস্তায় নেমেছি।
কি চাইছেন আপনারা?
কোনো সুরাই হলো না।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের ন্যূনতম 15,000 টাকা মায়না, আমাদের স্কুল, তারপরে হচ্ছে তোমার মেলা, হ্যাঁ, তারপরে পরীক্ষা ডিউটি, এগুলো সব আমাদের বিনামূল্যে, দুয়ারে সরকার সব বিনামূল্যে করাচ্ছে। অথচ আমরা করতে রাজি আছি, আমাদের তো ন্যূনতম কিছু দিতে হবে। 5,200 টাকা আমাদের কি হয় বলো? কিছুই হয় না। কিন্তু আমরা এতদিন কিচ্ছু বলিনি, ইনসেন্টিভ পাচ্ছি না আজকে 4 মাস।
এগুলো বলেছি।
রাত দিন পরিশ্রম, হসপিটাল বলো, রাত্রি 10টা নাই 11টায় গর্ভবতী মা, কোন বাচ্চা, এমনকি আমাদের পিআই সব না।
পিএলআইটাও দিচ্ছে না।
আজ দেবে কাল দেবে করে পিএলআইটাই আমাদের বন্ধ করে রেখেছে।
কাল দেবে। তারপরে কি হচ্ছে, একটা গর্ভবতী মাকে আমরা তাকে কন্ট্রোল করছি, সাজেশন দিচ্ছি। আমরা যখন গর্ভবতী হচ্ছি তখন আমাদের কোনো ছুটি নেই। কেন এটা হবে? সরকারি ছুটি নেই। আবার বলছে শনিবার রবিবার পরিবার বলে কিছু নেই তোমাদের, তার মানেটা কি?
সপ্তাহে কদিন আপনারা?
আমরা রোজ প্রতিদিন ডিউটি করি, 24 ঘন্টা, 24 ঘন্টা। বলছে শনিবার রবিবার পরিবার বলে তোমাদের কিছু নেই।
7 ইন্টু 24।
এখন আপনাদের কত মানে?
5250 টাকা।
8 দফা দাবি।
এবং আপনারা কি কি চাইছেন কি এখন? যে
আমরা ন্যূনতম 15,000 টাকা মাইনে চাচ্ছি।
15,000 টাকা মাইনে চাইছি আমরা। 8 ঘন্টা ডিউটি।
একটা দিন মজুরি যদি 500 টাকা পায়, আমরা কেন পাবো না? সে তো করছে 6 ঘন্টা, আমরা করছি 24 ঘন্টা, কেন পাবো না আমরা?
এটা দাবি না মানলে কি করবেন আপনারা?
আমরা কাজে নামবো না, যেভাবে আছি আমরা যেমন আছি ঘরে বসা তেমনি ঘরে বসে থাকবো।
বৃহত্তর আন্দোলনে না না, ঘরে বসে আমরা বৃহত্তর আন্দোলন। হ্যাঁ, ওয়ার্ডবাসীর ক্ষতি হবে,
আমাদের ছাড়া স্বাস্থ্য ভবন চলবে না, আর আমাদের ছাড়া স্বাস্থ্য ভবন চলবেও না।
টোটাল পশ্চিমবঙ্গের বাচ্চাদের শাস্তি দেওয়া হবে। এটা আমরা দুটো সপ্তাহ বন্ধ করেছি, তাই জন্য প্রচুর মানুষ, যে আমরা ভ্যাকসিন কবে দিতে হবে, ভ্যাকসিন এর উত্তর
আমাদের প্রচুর মায়েরা
পাচ্ছেও না, গর্ভবতী মায়েরাও পাচ্ছে না কোনো পরিষেবা।
কে দেবে এই উত্তরটা? সব সময় আমরা রাত নেই দিন নেই, রাত 3টের সময়ও আমাদেরকে ডাকছেন গর্ভবতী মায়েরা, আমরা তাদেরকে নিয়ে হাসপাতালে ভর্তি করে দিচ্ছি।
যখন তখন ফোন করছে, যেখানে খুশি সেখানে ডিউটি দিচ্ছে।
হাসপাতালে দিদিরাও আমাদের সঙ্গে ভালো ব্যবহার করছে না, দাদারা আমাদের সঙ্গে ভালো ব্যবহার করছে না।
করছে না,
এইটাই আমরা চাই, আমাদের দাবিগুলো মানতে হবে। আমাদের দাবি যদি না মানে, আমরা 8 দফা দাবি রেখেছি। এই 8 দফা দাবি যদি না মানেন সরকার, তাহলে আমরা আরো বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে বসবো। হ্যাঁ, আমার নাম রুমা মজুমদার।
নন্দিনীবালা রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।